হ্যাঁ, কেমন 20 টাকা। এটা একটা গ্যাপ, এটা তো একটা পাপ আছেই, এটা একটা ভাওতাবাজি। এখন আমরা দেখি এটার ভিতরে কি, যে প্রলোভনে বাচ্চারা এটা কিনে। আমরা যেটা কাইটা ফেলি, আচ্ছা হইলো। এখন যখন এটা এরকম থাকতো, এটা এখন যখন এটা প্যাকেটটা এরকম থাকতো, 6টা বিস্কুট তো আছে। এই যে বোম বিস্কুটটা, এখন এই প্রতিষ্ঠানগুলো তাদের সিদ্ধান্ত থেকে একটা সরে আসতে হবে বিশেষ কারণে, শিশুদের বিশেষ নিরাপত্তার জন্য। এই বিস্কুট বড়দের জন্য, তারপরে শিশুরা কেন কিনছে? একজন আমাকে অভিযোগ করে বলেছে যে তার ঘরে এই বিস্কুট প্রতিদিন একটা লাগবেই, এবং এমনও দিনে 2-3টা লাগে। আমি বলছি কি ব্যাপার, বাচ্চাকে এত বিস্কুট খায় কিনা? বলছে ভাই এটা তো অন্য সমস্যা। কি সমস্যা? এটার ভিতরে খেলনা আছে, এই খেলনার লোভে পড়া বাচ্চারা এটা বেশি করে কিনে, বিস্কুটটা রাইখা দেয়, এখন খেলনার লোভে পড়ছে, এখন বাচ্চার অভিভাবক তো বিপদে পড়ছে। আমরা আপনাদেরকে নিয়ে এই বিস্কুটের প্যাকেটটা একটু কাটি, তার পরবর্তীতে কর্তৃপক্ষের একটু সচেতন হওয়া দরকার। আমাদের ক্রিকেটার তামিম ইকবাল খান এটার বিজ্ঞাপন করেছে। আসলে এরা বিজ্ঞাপন করার সময় যাচাই বাছাই করে না। দেখছেন না মেহজাবিনে প্যারাশুটের বিজ্ঞাপন করছে, এখন তার চুলের বাস্তবের অবস্থা কি, আর নকল চুল লাগায় বিজ্ঞাপন করে মানুষকে বোঝায় প্যারাশুট মাখলেই তেল হবে লম্বা, চুল হবে লম্বা কালো। আচ্ছা আমরা একটু বিস্কিটটা, না কেসি লাগবে না, আমরা আপনাদের সামনে একটু বিস্কিটটা দেখানোর চেষ্টা করি। এটা উপর থেকে আপনার দেখেন একটু, এই দেখেন বিস্কিটটা আমরা খুলতেছি না, এবার বিস্কিটের অবস্থাটা একটু দেখার চেষ্টা করি। এই যে, আচ্ছা এই বিস্কিটের দাম 20টা টাকা, আর 20টা টাকার মধ্যে এই যে গ্যাপ রাখছে, এটা তো একটা এক ধরনের অন্যায় তো আছে। এই দেখেন গ্যাপটা বুঝেন, এটা একটা সাবজেক্ট। এই যে এই 6টা বিস্কুট দিছে। আচ্ছা বিস্কিটের মান গুণ নিয়ে গবেষণা দরকার নেই, আমি খাইও না। এই যে দিছে, হ্যাঁ কেমন 20 টাকা, এটা একটা গ্যাপ, এটা তো একটা পাপ আছেই, এটা একটা ভাওতাবাজি। এখন আমরা দেখি এটার ভিতরে কি, যে প্রলোভনে বাচ্চারা এটা কিনে। এই যে কেমন, এই যে দুইটা খেলনা পাওয়া গেল। এখন খেলনার যে প্রলোভন, এই খেলনার প্রলোভন দেখায়া শুধু এই টাইপের খেলনা না, আরো অন্যান্য খেলনা থাকে, খুবই ছোট খুবই ছোট খেলনা থাকে। ওই ছোট খেলনাগুলো কিন্তু বাচ্চাদের জন্য নিরাপদ না। এখন যে কোনো সময় কি হতে পারে, সেই খেলনাটা বাচ্চার জন্য অনিরাপদ হয়ে যেতে পারে। এই যে বাচ্চারা এই লোভে, এই ধরেন এই যে এখন ঘুরতেছে, বাচ্চারা এই লোভে পড়া এই খেলনা দেখা, এখন তো সে আপনার ধরেন কি করবে, এই বিস্কিট কেনার জন্য তার একান্ত প্রচেষ্টা থাকবে। তো আমার মূল দাবি হচ্ছে কর্তৃপক্ষের নিকট, আপনি বিস্কুট বিক্রি করবেন ভালো কথা, গ্যাপ তো রাখছেনই এই এত বড়। এখন যদি আমি বইলে ফেলি, এখন এই যে বিস্কুটগুলো যদি এখানে থাকতো, দেখেন 6টা বিস্কুট কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, নিছে না, তাহলে বিস্কুটের প্যাকেটটা কি হইতো, এতটুকু হইতো না। তখন এটা দুই ধরনের আছে, এটা বলে ফেলে আছে, মূলত সাবজেক্ট ছিল খেলনার। এটা গ্যাপটা যখন আমরা পাইছি, তে বিস্কিট আছে কোন পর্যন্ত? এই পর্যন্ত তো বিস্কুট শেষ, তাহলে এই জায়গাটা পুরো ফাঁকা। তাহলে আমরা বিস্কুটের প্যাকেটটা হয়তো কি এই পর্যন্ত না, আমরা যদি কাইটা ফেলি, আচ্ছা হইলো। এখন যখন এটা এরকম থাকতো, এটা এখন যখন এটা প্যাকেটটা এরকম থাকতো, 6টা বিস্কুট তো আছে, 20 টাকা দাম চাইলে মানুষ তো খেপে যেত, কিরে ভাই এটা কি দিলে বেড়া। তখন এটা একটা কি করছে, এটা মুখ্য প্রতারণা না, গৌণ প্রতারণা, মানে অন্যভাবে হালকা ওয়াশ করছে, হ্যাঁ বডি দেয়া, অথচ বডির মধ্যে 6টা বিস্কুট থাকে। হ্যাঁ আচ্ছা, এখন গেল ধরেন এই যে খেলনাগুলো, আমি মূলত তামিম ইকবাল খানের দৃষ্টি আকর্ষণ করি, আপনি যেটা বিজ্ঞাপন করছিলেন, এখন চুক্তি আছে কিনা নাই, কিন্তু খেলনাটা যে আপনি দেখাইলেন, এই খেলনা দিয়ে আপনি প্রলোভন দিলেন, খেলনা আপনি জানেন যে হাইকোর্টে একটা রিট হয়েছিল, চিপসের প্যাকেটে খেলনা ছিল, এখন আছে কিনা আমি জানি না, যারা বাচ্চাদের জন্য কিনেন সেই খাবারগুলো একটু জানায়েন তো সেইগুলো আছে কিনা। তো রিট হয়েছিল যে হাইকোর্টে পরে নিষেধাজ্ঞা দিচ্ছে যে খেলনার প্রলোভন দিয়া শিশুদের খাদ্য বিক্রি করা যাবে না। এবার এরা মনে হয় নতুন চিন্তা করছে, এবার বড়দের বিস্কিটের প্যাকেটের ভিতরে হয়তো বাচ্চাও খাইতে পারে, এবার খেলনা দিয়ে দিচ্ছে। এখন এই খেলনার প্রলোভনে তো বাচ্চা এই খেলনা বল বাবা বিস্কিট নিয়ে আসো। তো তামিম ইকবাল সহ যত তারকারা আছেন, কোনো পণ্যের বিজ্ঞাপন আপনারা আলগাপাতি দিলে করেন, নাইচে নাইচে খেমটা দিলে, এটা পুরনো অভ্যাস বাংলাদেশের। বাংলাদেশের তারকারা পণ্যের মান গুণ যাচাই করে না, এমনকি এটা খায়ও না, ব্যবহার করে না, পয়সা দেয় না আছে, অথচ এটা যে একটা প্রভাব ফেলে। তামিম ইকবাল ভাই এই নাইচে নাইচে বিজ্ঞাপন দিতে দেখেন আপনি যে এই বুম বিস্কুটের বিজ্ঞাপন, বিস্কুটের নাম হচ্ছে বুম, আর বাচ্চাদের জন্য আরেক বুম রেডি করছে। তো আশা করি কর্তৃপক্ষ আপনাদের এই খেলনা বাদ দেন, আর ফাঁকা এই প্রতারণা যে ফাঁকা রেখে দেন, আপনার বিস্কুটের ভিত্তি থেকে যান। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।